চিলমারীর সিমান্তে উত্ত্যক্তের ঘটনায় দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত ৬। কুড়িগ্রামের চিলমারী সীমান্তে মা ও মেয়েকে উত্ত্যক্ত করার ঘটনায় দুই উপজেলার গ্রামবাসীর মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে চিলমারী উপজেলার রমনা ইউনিয়নের দক্ষিণ খড়খড়িয়া ও গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের শহরের মোড় এলাকার বাসিন্দাদের মধ্যে। বৃহস্পতিবার সকালে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৬ জন আহত হন। এর মধ্যে
नया केलॉग्स चोकोस, मम्मा प्लीज।
ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील?
Okay deal. ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
মিডিয়া এই আলম, এই সমিলের মালিক আর অটো।
একজনকে আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানায়, ঈদের ছুটিতে তিস্তা সেতুতে ঘুরতে আসা এক মা ও মেয়েকে গোপনে ছবি তুলে উত্ত্যক্ত করে তিন কিশোর। এ ঘটনায় প্রতিবাদ করলে প্রথমে কথা কাটাকাটি ও পরে হাতাহাতির সৃষ্টি হয় দুই পক্ষের যুবকদের মধ্যে। এরই জের ধরে বৃহস্পতিবার সকালে আবারও সংঘর্ষ বাধে। দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে দুই গ্রামের শতাধিক লোকজন এতে জড়িয়ে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। পরে চিলমারী থানা পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে দুই পক্ষই আর কোনো উত্তেজনায় জড়াবে না বলে আশ্বস্ত করে। চিলমারী থানার ওসি আব্দুর রহিম জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি।